আপনি ঠিক বলেছিলেন জানেন, সে তোমাকে ভালোবাসে।
তাকে ভালোবাসা উচিত।
আপনি পানি খাবেন?
মাশাআল্লাহ। আসি আপা, অনেক ধন্যবাদ। আর একটা গ্রামে যেতে হবে আমাদের। ঠিক আছে, চল আসি আপা। কি হলো, স্টার্ট দে।
কেউ আছেন?
কে? জি।
ভালো ভালো আছেন?
জি।
আমি পলাশ। অনেক পানির পিপাসা পেল, তাই ভাবলাম একটু পানি খেয়ে যাই এখান থেকে।
ও, পানি খাবেন?
জি।
আচ্ছা একটু দাঁড়ান, আমি পানি খেয়ে আসছি। আর কিছু খাবেন? শরবত?
না না না।
আচ্ছা আমি পানি নিয়ে আসছি, দাঁড়ান।
বাহ, আপনাদের পানিটা তো খুব মিষ্টি। কে রান্না করে?
হ্যাঁ,
নিশ্চয়ই আপনি করেন, রাইট? আপনার নাম তো বকুল, তাই না?
জি।
আপনার নামটা খুব সুন্দর, আর আপনিও।
আমাদের যে দুইটা ছেলে আজকে ফলো করতেছিল, ওরা কারা রে, চিনিস নাকি?
ওই যে বাইকে করে?
হ্যাঁ।
ও, ওই যে সামনে যেটা বসছিল না, ওইটা আমাদের বাড়িতে মাঝে মাঝে পানি খাইতে আসে।
আমার তো মনে হয়েছিল তোর প্রেমে হাবুডুবু খাইতেছে।
বেশি কথা বলিস না, এমন কিছুই না।
বকুল, ওই যে চিনতে পারছস? ওই যে আমরা একদিন মা ছেলের পানি খাওয়াইলাম।
ভালো আছেন?
জি। পানি পানি খাবেন আজকে?
আরেকদিন খাবো না, আসি। এই যে শুনছেন আপু, বকুল আছেন আপনার সাথে?
না, বকুল আসে না।
এই চিঠিটা একটু আপনি বকুলকে দিন।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
হ্যালো, আমি ওই যে আপনাদের বাড়িতে পানি খেতে আসে যে।
ও আপনি? আচ্ছা আমাকে একটা কথা বলেন, আপনার মতলবটা কি? আপনি বারবার আমাদের বাসায় পানি খেতে কেন আসেন?
আমার কোনো মতলব নেই। মায়া।
এত সহজ করে বলে দিলেন। তা আপনার মাকে আমার কথা বলেছেন?
না, আমার মাকে আমি আপনার কথা বললে আমার মা আপনাকে খুব পছন্দ করবে।
কার সাথে কথা বলছিলি?
একটা বন্ধু কল দিছিল।
বন্ধু না নাকি বান্ধবী? প্রেমে পড়েছিস? পছন্দের মেয়ে খুঁজে পেয়েছিস?
তুমি সবকিছু এরকম বুঝে যাও কিভাবে?
আমি যে মা, মাদেরকে বুঝতে হয়। তার মানে আমি প্রস্তাব নিয়ে যাচ্ছি বাড়িতে, তাই তো?
টাকাটা না দিয়ে মরে গেল।
আপনি কোথায় ছিলেন?
আপনি
আপনি কোথায় ছিলেন এতদিন? আপনাকে কতবার ফোন দিলাম, কোনো খবর নাই আপনার।
কি হবে খবর নিয়ে? বাবার কাছে চাচা অনেকগুলো টাকা পেত, বাবা তো আর নেই, মারও এতগুলো টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাই মা আর চাচা মিলে ঠিক করেছে আমার চাচাতো ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে।
কি বলছেন?
আমি জানি না, আমি কিছুই করতে পারিনি। আমাকে আমার মতের বিরুদ্ধে যে আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি আমার কাছে কোনো আশা রাখেন না, আপনি আমার কাছে কোনো আশা রাখবেন না।
আচ্ছা,
আমাকে ক্ষমা করে দিন।
হ্যালো।
হ্যালো পলাশ, আমি বাসা থেকে বের হয়ে আসছি। আজকে বাসা থেকে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে জোর করে। আমি এই যে বটতলা নিচে দাঁড়িয়ে আছি, আপনি কি আমাকে নিয়ে পালাতে পারবেন?
আপনি ওখানে দাঁড়ান, আমি আসছি।
আমার পানির কথা লাগছে।
পানি খাবেন? আচ্ছা দাঁড়ান, আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শহর কত দূরে?
আমি তো শহর অলমোস্ট চলে আসছি।
ওই ট্রেনের শব্দ পাচ্ছি, রেল স্টেশন এখানে কত?
রেল স্টেশন মনে হয় এই সাইডটাতে হবে। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য পানি নিয়ে আসি। আপনি এখানে সাবধানে বসবেন, হ্যাঁ? কোথাও যাবেন না কিন্তু, দাঁড়ান। এই জায়গাতে মেয়ে দাঁড়াচ্ছিল, ওনাকে দেখছেন? কি ওনার দিকে চলে গেছে? ওদিকে গেছেন?
আচ্ছা এখান থেকে শহর কত দূরে?
আমি তো শহর অলমোস্ট চলে আসছি।
ওই ট্রেনের শব্দ পাচ্ছি, রেল স্টেশন এখানে কত?
রেল স্টেশন মনে হয় এই সাইডটাতে হবে।
আপনি কোথায় ছিলেন? আমি আপনাকে সারা শহর খুঁজেছি। আপনি কাঁদছেন কেন?
কেন এসেছেন আপনি? আমাকে কেন খুঁজছেন? আমি আপনাকে ঠকিয়েছি, আপনাকে শুধুমাত্র ব্যবহার করেছি শহর পর্যন্ত আসার জন্য। যে আপনাকে ঠকিয়েছে সে নিজেই ঠকে গেছে। আপনি ঠিক বলেছিলেন জানেন, সে তোমাকে ভালোবাসে, তাকে ভালোবাসা উচিত। বাড়িতে এত চাপ, আমি কি করবো, আমার কি করা উচিত আমি কিচ্ছু বুঝতে পারিনি, বিশ্বাস করুন।
আচ্ছা, আপনি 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 শান্ত হন।
আপনি চলেন।
একটা কথা জানেন, আমার বুকের বাঁ পাশে না একটা মায়ের বাগান আছে, যেখানে একটা দুরন্ত হরিণকে আমি পুষেছি। সে হারিয়ে গেলে না আমি প্রাণহীন হয়ে যাব। যদিও হরিণটা খুবই অবুঝ, কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসি। তাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। ভালোবাসি আপনাকে, ভালোবাসবেন?